পশ্চিমবঙ্গের বর্ডারও খুব উচ্ছৃঙ্খল বর্ডার। তো আপনার এলাকার মধ্যে আপনি একশো মিটার এদিক ওদিক যাওয়ার মধ্যেই অনেক কিছু ঘটনা ঘটে যেতে পারে।
এই যে ঝুঁকিপূর্ণ জীবন, মৃত্যু যেখানে প্রতি মুহূর্তে হাতছানি দিচ্ছে, এটাকে কেন বেছে নিলেন?
আর ভারতবর্ষকে আমরা মাতৃজ্ঞানেই পূজা করি প্রত্যেকটি ভারতীয় নাগরিক।
মানে একটা সময় সেখানে তো খুব একটা বেশি মাওবাদী অধ্যুষিত এলাকা তো মারাত্মক একটা ছিল।
যারা টপে আছে সেনাবাহিনী পাকিস্তানের বা ওদের সঙ্গে তো উগ্রবাদীরাও থাকে, তো তো রাত্রিবেলাও রিস্ক থাকে, যদি টর্চের আলো দেখতে পায় ওখান থেকে কিন্তু ফায়ার করে দেয় ওরা।
হুম, হুম। আ স্থানীয় যে কুকুর যারা থাকে তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নাকি পালন করতো, এরকম কোনো অভিজ্ঞতা রয়েছে?
একদম মনে হচ্ছে যে ওরা জানে যে কোনটা পাকিস্তান কোনটা ভারত, মানে আমাদের থেকে বেশি জানে
যে সামনে থেকে ফায়ারিং হচ্ছে বা গোলাগুলি হচ্ছে, যেটা আমরা মাঝে মধ্যে বিভিন্ন আ সিনেমাতেও দেখি।
কোথার থেকে ফায়ারটা আসতেছে, সেটা আমরা ইন্ডিকেট করলাম যে এদিক থেকে ফায়ার আসতেছে, তার মানে ওদেরকে পেছন থেকে আমাদের কভার করতে হবে, মানে সেটা যেন ওরা বুঝতে না পারে।
সেটা ঠিক করতে হবে। আচ্ছা।
আমি একদম ফায়ারিং বন্ধ করে দিলাম, পেছন থেকে গিয়ে ওদের উপর ফায়ার করানোর পর ওরা কিন্তু উগ্রবাদী দুইজন মারা গেছিল সেদিন।
আচ্ছা।
আমাদের একজন ঘায়েল হয়েছিল, ডেথ হয়নি আমাদের। ও দেশের জন্য মৃত্যুবরণ, এটা মানে সৌভাগ্যের বিষয়, একটা বিরাট গৌরবের বিষয়।
গৌরবের।